তো এখন আমরা এসে গেছি পরিক্রমা মার্গে। আর এই সামনে আপনারা দর্শন করতে পারছেন প্রেমানন্দ মহারাজের আশ্রম, শ্রী রাধারমন বিহার কলোনি। তো দেখুন দর্শনার্থীদের ভিড়, এখানে সকলে দাঁড়িয়ে আছেন, কারণ প্রেমানন্দ মহারাজ কিছুক্ষণের মধ্যে আসবেন, সেই জন্য সবাই এত ভিড় করে দাঁড়িয়ে আছেন। আর কিছুক্ষণের মধ্যেই প্রেমানন্দ মহারাজ এসে উপস্থিত হবেন। চলুন আমরা দর্শন করি। হরে কৃষ্ণা, প্রেমানন্দ মহারাজজি যাচ্ছেন, দেখুন কত ভিড়। প্রেমানন্দ মহারাজজি। দর্শকদের এত ভিড় দেখুন, আজকে পুরো বৃন্দাবন পরিক্রমা মার্গ জুড়ে পুরো ভিড়ে ভিড়। মহারাজজি যাচ্ছেন, তাই আপনারা দর্শন করলেন। রাস্তায় পুরো ফুল ছড়ানো এই রাস্তা আজকে পরিক্রমা মার্গ দিয়ে। আপনারা যদি দর্শন করতে চান প্রেমানন্দ মহারাজজিকে, ওনার এই গাড়ি যাচ্ছে, দর্শন করুন। মহারাজজিও যাচ্ছেন সামনে।